स्वागत तो करो हमारा।
রয়্যালস ক্লাব প্রেজেন্ট উত্তর বড়বাড়ি থেকে।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
হ্যালো অডিয়েন্স, শুরুতেই জানাই রয়্যালস ক্লাবের পরিচালনায় আগামী সতেরোই চৈত্র থেকে কুড়ি চৈত্র পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা উপলক্ষে সবাইকে জানাই রয়্যালস ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও আহ্বান।
Edit by Soman Creation.
সতেরোই চৈত্র অর্থাৎ সোমবার থাকছে বিকাল পাঁচটায় থাকছে শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর আগমন ও মণ্ডপসজ্জা। আঠারোই চৈত্র অর্থাৎ মঙ্গলবার থাকছে সকাল আটটায় শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর ঘটোত্তর পূজার্চনা এবং দুপুর এগারোটায় থাকছে নরনারায়ণ সেবা তথা কুপন সিস্টেম। সন্ধ্যা ছয়টায় থাকছে নৃত্য প্রতিযোগিতা বিভাগ ও খ বিভাগের মধ্যে বিভাগের প্রথম পুরস্কার থাকছে নগদ পাঁচশো এক টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ চারশো এক টাকা, তৃতীয় পুরস্কার থাকছে তিনশো এক টাকা। খ বিভাগে প্রথম পুরস্কার থাকছে নগদ সাতশো এক টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ পাঁচশো এক টাকা, তৃতীয় পুরস্কার থাকছে নগদ তিনশো একান্ন টাকা। উনিশে চৈত্র অর্থাৎ বুধবার থাকছে দুপুর বারোটায় থাকছে হাঁস ধরা প্রতিযোগিতা ও বিকাল চারটায় থাকছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা এবং রাত্রির নয়টায় থাকছে সুরঝঙ্কার অর্কেস্ট্রার সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত J Kumar A K B channel খ্যাত মিস মধুমিতা এবং ইউটিউব খ্যাত মেলোডি সিঙ্গার রিক গাঙ্গুলি। কুড়ি চৈত্র অর্থাৎ বৃহস্পতিবার থাকছে সন্ধ্যা ছয়টায় থাকছে ছদ্মবেশ প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার থাকছে নগদ সাতশো এক টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ পাঁচশো এক টাকা, তৃতীয় পুরস্কার থাকছে নগদ তিনশো একান্ন টাকা ও সবার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার ও রাত আটায় থাকছে পুরস্কার বিতরণী সভা এবং রাত্রি নয়টায় থাকছে সকল ইয়ং বন্ধুদের নাচাতে ও স্টেজ কাঁপাতে আসছে R N dance academy, Soumen editing centre এবং পুজোর এই কয়েকদিন ধরে পুরো এলাকায় কোয়ালিটি ব্যাসের ভূমিকম্প করে তাণ্ডব চালাতে ও সকল বক্স প্রেমিক বন্ধুদের মন মাতাতে আসছে সেই ভাইব্রেশন কিং মাইতি মিউজিক.
आजकल हमें गिराने में वही लोग लगे जिनको उड़ना हमने सिखाया। झूला झूलो पर बाप को मत भूलो।
R X Remix Paho Porsi.
Soumen editing centre.
ঠান্ডা মাথায় থাকি বলে ডান্ডা দেখাস না, রংবাজিটা ভালোই জানি সেটা ভুলিস না। মাথার ওপর বোঝা তুলি জীবন নিয়ে আমরা খেলি, আরে মাথার ওপর বোঝা তুলি জীবন নিয়ে আমরা খেলি। মটকা গরম হলে মামা, ও মামা, ও মামা, মটকা গরম হলে মামা কাউকে ছাড়ি না। আমাদের।